আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন
সালামু আলাইকুম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত সারা পৃথিবীকে শাসন করত যুক্তরাজ্য। আমাদের এই উপমহাদেশেও যে ইংরেজদের গল্প আমরা শুনি, এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ইংরেজ না, এটা ছিল যুক্তরাজ্যের ইংরেজ। তৎকালীন প্রেক্ষাপটে যে শুধু এই ভারতীয় উপমহাদেশে তারা তাদের সাম্রাজ্য বিস্তৃত করেছিল তা না, পুরো ইউরোপ আমেরিকার বিভিন্ন রাষ্ট্র জুড়ে তারা তাদের দখলদারিত্ব বজায় রেখেছিল। ইভেন আজকের দিনে এই যে প্যালেস্টাইন এবং ইসরায়েল ইস্যু, ইসরায়েলকে এই জায়গাতে আনার জন্য কিন্তু যুক্তরাজ্য প্রধান ভূমিকা রেখেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন মার্কিনীরা সুপার পাওয়ার হয়ে গেল, যুক্তরাজ্য আস্তে আস্তে নিজেদের অবস্থান হারাতে শুরু করলো। আর লম্বা সময় ধরে ন্যাটোর কারণে যুক্তরাজ্য নিজে আলাদা কোনো কিছু পণ্ডিতি করার সুযোগ পাইল না। কিন্তু এবার যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে সরকার পরিবর্তন হলো মার্কিন যুক্তরাষ্ট্রে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউক্রেনকে সহযোগিতা বন্ধ করে দিল, তখন যুক্তরাজ্যের সহযোগিতায়, যুক্তরাজ্যের নেতৃত্বে ইউরোপের দেশগুলোকে আমরা দেখেছি একত্রিত হতে এবং জেলিকে বড় ধরনের সহায়তা করতে। গেল পরশুদিন ইউক্রেন রাশিয়ার ভূখণ্ডে এত বড় হামলা চালিয়েছে যা রাশিয়া ইউক্রেন যুদ্ধে এত বড় ঘটনা কিন্তু আর ঘটে নাই। প্রায় 40টি যুদ্ধ বিমান অত্যাধুনিক মানের ধ্বংস হয়ে গেছে, আরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপরই বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশনে নেমেছে রাশিয়া। তারপর সেখান থেকে যে তথ্য আসছে যে ড্রোন সহ বিভিন্ন প্রযুক্তিগত সাপোর্টিং মেশিনারিজগুলোর বেশিরভাগই হচ্ছে যুক্তরাজ্যের দেওয়া। এরপর পরই রাশিয়া বলেছে যে এই মেশিনারিজগুলো দিয়ে যারা সহযোগিতা করেছে তাদের বিভিন্ন স্থাপনা যা রাশিয়ার নিশানার মধ্যে আছে যুক্তরাজ্যের বাহিরে, সেইখানে তারা আঘাত হানবে। এরপরই নড়েচড়ে বসেছে যুক্তরাজ্য। আজকে আমরা দেখলাম যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি ঘোষণা দিয়েছেন যে এই মুহূর্তে যে অস্থিরতা এবং রাশিয়ার আগ্রাসনের মুখে দেশকে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় নিয়ে যেতে হবে। শুধুমাত্র বক্তব্য দিয়ে ক্ষান্ত হননি, নতুন প্রতিরক্ষা কৌশলের অংশ হিসাবে 12টি আক্রমণাত্মক সাবমেরিন নির্মাণের পরিকল্পনা, পারমাণবিক এবং অন্যান্য অস্ত্রের ক্ষেত্রেও বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছেন। স্কটল্যান্ডের গ্লাসগো শহরে একটি বক্তব্যের প্রেক্ষাপটে তিনি বলছিলেন, আমরা এখন যে হুমকির মুখে আছি তা স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে তাৎপর্যপূর্ণ, তাৎক্ষণিক এবং অনিশ্চিত। ইউরোপে যুদ্ধ, নতুন পারমাণবিক ঝুঁকি, প্রতিদিন সাইবার আক্রমণ, ব্রিটিশ জলসীমা এবং আকাশে রাশিয়ার আগ্রাসনের বিভিন্ন প্রমাণ আমরা পেয়েছি।
আমরা বিশ্বাস করি সংঘাত প্রতিরোধের সেরা উপায় হলো তা মোকাবেলার জন্য প্রস্তুতি নেওয়া। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছে, স্টারমারের এই ঘোষণা এমন সময় এসেছে যখন ইউক্রেন যুদ্ধ তীব্রতর হচ্ছে এবং বিশ্বজুড়ে উত্তেজনা বাড়ছে। আপনার ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ভেতর 4টি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হওয়ার কয়েক ঘন্টা পরই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তার এই যুদ্ধের পরিকল্পনা তিনি সামনে নিয়ে আসলেন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা কৌশল পর্যালোচনার দায়িত্বে রয়েছেন সাবেক ন্যাটো মহাসচিব জর্জ রবার্টসন। আর এই পর্যালোচনায় রয়েছে দূরপাল্লার ৭,০০০ ব্রিটিশ অস্ত্র সংগ্রহ, নতুন সাইবার কমান্ড গঠন এবং ১ বিলিয়ন পাউন্ডের ডিজিটাল সক্ষমতার বিনিয়োগ। এছাড়াও আপনার ড্রোন নির্মাণ, গোলাবারুদ মজুদ, তারপরে হচ্ছে এখানে নতুন খাতে বিনিয়োগ এবং বিভিন্ন জায়গায় তার যে ব্যয়ের স্টারমার দেখছি আমরা, দেশের প্রতিরক্ষা খাতেও জিডিপির 2.5% উন্নীত করা হবে। আর যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ার সাথে যৌথ কিছু সাবমেরিন নির্মাণ করবে যা চীনের প্রভাব মোকাবিলায় ভূমিকা রাখবে। তার মানে মোটামুটি একটা তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট বা আবহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর রাশিয়ার ভিতরে যা ঘটাইছে এটা একদম স্পষ্ট যে এটার জন্য যুক্তরাজ্যকে জবাব দিতে হবে। এবার এই জবাব রাশিয়া কীভাবে দিবে সেটা সময় বলে দেবে। ভালো থাকুন।